জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাইকে জানাই সুপ্রভাত। তো আমরা বাড়িতে আজকে সবাই একাদশী ব্রত পালন করছি। তো প্রথমত ঘুম থেকে উঠেই কিছু বাসি কাজকর্ম তো থেকেই যায় প্রতিটি সংসারে, তাই না? তো আজকে আমার একটু অসুবিধার কারণে আমি আর ঠাকুরকে জাগানো এবং ঠাকুরকে সেবা দেওয়া কিছুই পারলাম না। তো মেয়ে আছে, মেয়েই করছে, এবং ছেলে মেয়ে এরা তো দুজনেই আর কি ঠাকুরের সেবা দেওয়ার জন্য অতি ব্যস্ত। তো এই জন্য মেয়ে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ও আজকে একেবারে স্নান করে নিয়েছে। নিয়ে তারপরে হচ্ছে যে গোপালকে একেবারে ঘুম থেকে ওঠানো, তারপরে বাদবাকি যা কার্যক্রিয়া আছে সবই করবে, ওই করবে আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাইকার খুব ভালো লাগবে। তো নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে তো আপনাদের কাছে চলে এসেছি শ্রীমদ্ ভাগবত গীতার কিছু কথা আমি আপনাদের সাথে বলবো, আর তার সাথে ভগবানের কিছু কাজকর্ম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভগবত গীতার কিছু বাণী শুনে নিই। শ্রীকৃষ্ণ ভগবান বলেছিলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞান এবং ঈশ্বরের বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনোই জীবনে সুখ এবং সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। মনে রাখবেন, যদি কেউ আপনার সাথে অন্যায় করে তবুও আপনি ঠিক ন্যায়ের পথেই চলবেন, কারণ ন্যায়ের ফল দেওয়ার কর্তা তো একজনই, তাই না? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই বলবো সবাইকে যে সবাই মাথার মধ্যে এবং মনের মধ্যে একটাই চিন্তা থাকবে, গীতার সারাংশে যেটা আমাদেরকে বলা হয়েছে। কি বলা হয়েছে? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালো হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা তোমার নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, তুমি যা দিয়েছো তা এখান থেকেই দিয়েছো। তোমার আজ যেটা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু যেটা সেটাও অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম, তাই না? একদমই তাই। তো এই জন্যেই বলবো, ভগবান শ্রীকৃষ্ণর দেওয়া বা আমাদের সৃষ্টিকর্তার দেওয়া সব কিছু নিয়েই আমাদের সংসার। তো আমরা সেই তার দেওয়া সব কিছু দিয়েই তাকে উপহার দেব, তাকে সাজিয়ে গুছিয়ে তার কাছে তুলে ধরবো। এটাই তো আমাদের জীবন, তাই না? তাই আমাদের মানব জনম শ্রেষ্ঠ জনম। মানব জনমে আমরা দুটো হাত দিয়ে ঈশ্বরকে প্রার্থনা করতে পারি, আর কি চাই বলুন? তো হরে কৃষ্ণ, পুজো আশ্রা দেওয়া কমপ্লিট। ভোগ লাগিয়ে দিয়ে পর যে দইটুকু ছিল সেই দইটুকু খাচ্ছিল আর কি, দেখেই কিন্তু লজ্জা পেয়ে চলে গেছে। তো এই যে এবার একটু চা নিয়ে বসলাম। তো আজকে সারাদিনটা যা হোক ঈশ্বরের নাম ধ্যান নিয়েই চললো। তো আমি ওকে বলছিলাম যে তুই একটু গোবিন্দকে সিঙ্গার করিয়ে দে, অনেক দিন থেকে করাবো করাবো ভাবছি, তো কিছুতেই হচ্ছে না। ওর তো পড়াশুনো থাকে, এখানে পড়তে যাচ্ছে ওখানে পড়তে যাচ্ছে, হয়েই ওঠে না। তো বলছে মামা কীরকম ধরনের কলকা দিয়ে সাজাবো? আমি বললাম আগে গোপীচন্দন দিয়ে একটু করে দেখ, তারপর যদি ভালো লাগে তো ঠিক আছে, তাহলে ওই রকমই ডিজাইন করবি, আর যদি না ভালো লাগে তাহলে কিন্তু মুছে দেওয়া যাবে। তো এই জন্য আগে গোপীচন্দন দিয়ে আর কি ডিজাইনটা করার চেষ্টা করা হচ্ছে। আর এখানে জানেন তো একটা মহৎ জিনিস চলছে, সেটা হচ্ছে প্রেমানন্দ মহারাজজির কথা এবং রাধে রাধে নাম সেটাও চলছে। তো আপনারা দেখতে থাকুন ও কিভাবে সিঙ্গারের ডিজাইনগুলো আর কি করে। তো আর কি যেটুকু পারবে সেটুকু তো অবশ্যই করবে, তাই না? আর যা কিছু ও তো মানে গোপালকে বলছে, তুমি কিন্তু আমার যদি খারাপও হয়ে যায় তুমি কিন্তু সুন্দর করে নিও, ঠিক আছে? <laughs> সেই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলাম না, কারণ ওই প্রেমানন্দ মহারাজজির ওইখানের যে গানটা ওখানে বাজছে, তো এই জন্য কপিরাইটের ভয়েতে আমি ওই ভয়েসটা দিতে পারলাম না। কেন কি আমার মেয়ে গোপালের সাথে বলছে যে দেখো আমি যেভাবে ডিজাইন করছি তুমি সেইভাবে যদি ভালো নাও লাগে তো তুমি একটু মন থেকে আর কি সুন্দর করে নিও, তাহলেই হবে। তো দেখুন এইভাবেই ও আর কি সাজানো গোছানো চলছে। তো আশা করি সবাইকার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই সেটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বলছে মামা এখানে একটু রাধা নাম লিখে দেবো? আমি বলি হ্যাঁ দিতেই পারিস। তো দেখেছেন রাধা নাম লিখে দিয়েছে। তো এই যে, আর ও বলছে যে আমার না এরকম প্লেন বেশ ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যেন নিমাই নিমাই মতো। তাই বললাম না তুই গোপালের চুলটা আর কি এরকম কালোই করে দে। তো তারপরে যখন ফলস চুল আনবো সেটা আলাদা ব্যাপার। তো এই যে রাধে রাধে নাম দিয়ে আর কি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার গোবিন্দ আর রাধারানীকেও কিন্তু একটু সিঙ্গার করিয়ে দিয়েছে, দেখেছেন? তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন।
হরে কৃষ্ণ।